ডিয়ার স্টুডেন্টস, তোমাদের WBP এবং KP পরীক্ষার জন্য আমরা আজকে এখানে 43 নম্বর প্র্যাকটিস সেটটি আলোচনা করব। তোমাদের যেমন প্রতিদিন 25টি প্রশ্ন দিই, এখানে ঠিক একই রকম 25টি প্রশ্ন রেখেছি। কতগুলো প্রশ্ন করতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা যদি ফ্রিতে PDF পেতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। তো চলো আজকে 25টি প্রশ্ন কী কী আছে দেখা যাক। প্রথম প্রশ্ন, কুষাণ যুগে সর্বোত্তম বিকাশ ঘটে যে ক্ষেত্রে? কোন ক্ষেত্রে কুষাণ যুগে সর্বোত্তম বিকাশ ঘটে, সবচেয়ে বেশি বিকাশ ঘটে? অপশন বি, শিল্পতে। শিল্পতে কুষাণ যুগে ব্যাপক বিকাশ ঘটে। কুষাণ যুগে গান্ধার এবং মথুরা শিল্পশৈলী সবচেয়ে বেশি বিকাশ লাভ করে, এটা মনে রাখবে, গান্ধার এবং মথুরা শিল্পশৈলী। গান্ধার শিল্পে গ্রিক এবং রোমানদের প্রভাব ছিল। মথুরা শিল্পে অবশ্য দেশীয় ভারতীয় প্রভাবটা প্রধানটা বেশি ছিল। ঠিক আছে। কুষাণ সাম্রাজ্যের যদি প্রতিষ্ঠাতা বলা হয় তাহলে তিনি ছিলেন কুজুল কদফিসিস। প্রায় 30 খ্রিস্টাব্দে মনে করা হয় তিনি কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার এবং পরে হয় মথুরা। কুষাণদের যদি শ্রেষ্ঠ শাসক বলা হয় তাহলে তিনি ছিলেন কনিষ্ক, আনুমানিক 78 খ্রিস্টাব্দ থেকে, যেটাকে শক ক্যালেন্ডার বলা হয় তাকে, সেই যে তারিখটাকে, সেখান থেকে শক ক্যালেন্ডার শুরু হয় 78 খ্রিস্টাব্দ থেকে। কনিষ্ক বৌদ্ধ ধর্মকে পৃষ্ঠপোষকতা করতেন এবং তার ফলে তার শাসনামলে কাশ্মীরের চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল, এগুলো মনে রাখবে। আর কনিষ্কের সভায় অশ্বঘোষ, নাগার্জুন, বসুমিত্র এইসব সাহিত্যিকরা তার সভা অলঙ্কৃত করতেন। ঠিক আছে। 2 নম্বর, ধৈ কোন রাজা সভাকবি ছিলেন? ধৈ ছিলেন, সঠিক উত্তর হবে অপশন এ, লক্ষণ সেনের সভাকবি ছিলেন ধৈ। ঠিক আছে। সেন বংশের যদি প্রতিষ্ঠাতা বলা হয় তাহলে সামন্ত সেন বা কোথাও কোথাও হেমন্ত সেনও বলা হয়। যদিও প্রকৃত যদি বলতে হয় তাহলে সামন্ত সেন বাদ দিয়ে হেমন্ত সেনই বলবে। ঠিক আছে। যদি তোমাদের সামন্ত সেন এবং হেমন্ত সেন দুটোই থাকে তাহলে হেমন্ত সেনটাই বলবে। কুলীন প্রথা তোমাদের পরীক্ষায় পড়ে, বল্লাল সেন কুলীন প্রথা চালু করেন। লক্ষণ সেনের সময় সেন বংশ দুর্বল হয়ে পড়ে এবং শেষ যে সেন সম্রাট তিনি ছিলেন লক্ষণ সেন। ঠিক আছে। রাজধানী ছিল বিক্রমপুর, পরে নদিয়ার নবদ্বীপ। ধৈ, জয়দেব, গোবর্ধন, উমাপতি এইসব কবিরা ইনার রাজসভা অলঙ্কারিত করেছিলেন। ঠিক আছে। জয়দেব রচনা করেন গীতগোবিন্দ এই সময়। ঠিক আছে। 1204 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি লক্ষণ সেনকে পরাজিত করেন এবং সেন বংশের পতন ঘটে। ঠিক আছে। 3 নম্বর, 1739 খ্রিস্টাব্দে কার্নালের যুদ্ধ নাদির শাহ এবং কার সঙ্গে সংঘটিত হয়েছিল? 1739 খ্রিস্টাব্দে কার্নালের যুদ্ধ হয়েছিল নাদির শাহের সাথে। অপশন ডি, রঙ্গিলা, মোহাম্মদ শাহ, রঙ্গিলা বলা হতো। মদ, নর্তকী এসবে মেতে থাকতেন বলে ইনাকে রঙ্গিলা বলা হতো। তো ইনার সাথে নাদির শাহের যুদ্ধ সংঘটিত হয়েছিল।
যুদ্ধটি 24শে ফেব্রুয়ারি কার্নাল নামক স্থানে সংঘটিত হয়। মুঘল সেনার সংখ্যা ছিল 1 লক্ষ, নাদির শাহের সেনা ছিল প্রায় 60,000। কিন্তু নাদির শাহের সেনা ছিল অত্যন্ত সংগঠিত এবং দক্ষ, এই কারণে নাদির শাহ সেখানে জয়লাভ করে। মুঘল বাহিনী সেখানে নেতৃত্বহীনতা বিশৃঙ্খলার কারণে দুর্বল হয়ে পড়ে, কারণ মোহাম্মদ শাহ কিন্তু যুদ্ধ করতে যাননি, তিনি মোগল সেনাপতি মাধ্যমে যুদ্ধ করতে পাঠিয়ে দিয়েছিলেন এবং তিনি এখানে অ্যাশ করে কাটাচ্ছিলেন লালকেল্লায় বসে। যুদ্ধে মুঘল সেনারা মারাত্মকভাবে পরাজিত হয়। যুদ্ধের পর নাদির শাহ দিল্লির দিকে অগ্রসর হন। পরে দিল্লিতে প্রবেশ করে সেখানে ব্যাপক হত্যাযজ্ঞ চালান এবং সেখানে তিনি কোহিনূর হীরা এবং ময়ূর সিংহাসন নিয়ে সেখান থেকে লুণ্ঠন করে সেখান থেকে চলে যান। 4 নম্বর, মহারাজা রঞ্জিত সিংহের রাজ্যের রাজধানী কোথায় ছিল? মহারাজা রঞ্জিত সিংহের রাজ্যের রাজধানী ছিল, সঠিক উত্তর হবে অপশন ডি, লাহোরে। লাহোরে তাঁর রাজধানী ছিল। 1799 সালে রঞ্জিত সিংহ লাহোরকে কবজা করেন এবং 1801 সালে তার শিখ সাম্রাজ্যের রাজধানী এই লাহোরকে করা হয়। ঠিক আছে, রঞ্জিত সিংহকে শের-ই পাঞ্জাব বলা হয়, এটা পরীক্ষার প্রশ্ন আসে। শিখ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন 1801 সালে বললাম। লাহোরকে রাজধানী করে তিনি একটা শক্তিশালী সাম্রাজ্য গড়ে তোলেন, শিখ সাম্রাজ্য। তিনি কিন্তু ইউরোপীয় অফিসারদের সহায়তায় একটা সেনা, তার যে সেনা ছিল সেই সেনাকে আধুনিক করে তোলেন। তিনি ইউরোপীয়দের সাহায্য নিয়েছিলেন। রঞ্জিত সিংয়ের যে সেনাবাহিনী ছিল সেখানে ইউরোপীয়রা কিন্তু ছিল। ঠিক আছে, অমৃতসর, লাহোর, মুলতান এবং কাশ্মীর জয় করেছিলেন রঞ্জিত সিং। তিনি ধর্মনিরপেক্ষ নীতি অবলম্বন করে চলতেন, আফগানদের পরাজিত করেছিলেন। শিল্প এবং স্থাপত্যে তার অনেক অবদান ছিল এবং স্বর্ণ মন্দিরে যে উপরে এখন তোমরা সোনার চাদর দেখতে পাও, সেই চাদরটা কিন্তু রঞ্জিত সিংয়ের দেওয়া। ঠিক আছে, 5 নম্বর, 71তম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডসে কোন সিনেমা সেরা চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছে? সেরা চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছে অপশন সি, 12th fail. খুব জনপ্রিয় একটা সিনেমা হয়েছে, 71তম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডে এটি সেরা চলচ্চিত্রে পুরস্কার পেয়েছে। ঠিক আছে, এই সিনেমাটি 2023 সালের একটি হিন্দি জীবনীমূলক চলচ্চিত্র। পরিচালক ছিলেন বিদু বিনোদ চোপড়া। ঠিক আছে, চলচ্চিত্রটি অনুপ্রাণিত হয়েছে অঙ্কিত গুপ্তার লেখা বই 12th fail থেকে। কাহিনীটির কেন্দ্র চরিত্র ছিলেন আইপিএস অফিসার মনোজ শর্মা, তার ভূমিকা অভিনয় করেছেন বিক্রান্ত মেসি। আচ্ছা, এটি মূলত মধ্যপ্রদেশের একটি দরিদ্র ছেলের সংগ্রামের গল্প, যিনি মনোজ শর্মা, ইনার কথা বলা হচ্ছে। এই ছবিটি বিক্রান্ত মেসির অভিনয়ের জন্য মূলত ব্যাপকভাবে আলোচনায় আসে। 6 নম্বর, নিচের কোনটি সঠিক নয়? অসহযোগ আন্দোলন সুরেন্দ্রনাথ ব্যানার্জি আছে, স্বদেশী আন্দোলন রবীন্দ্রনাথ ঠাকুর আছে, Indian National Army Subhash Chandra Bose ইনি তো যুক্ত ছিলেন আজাদ হিন্দ ফৌজের সাথে, স্বরাজ পার্টি মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস গঠন করেছিলেন। স্বদেশী আন্দোলনের সাথে রবীন্দ্রনাথ ঠাকুর যুক্ত না থাকলেও তিনি এটাকে কোনো না কোনোভাবে পরোক্ষভাবে হলেও তিনি যুক্ত ছিলেন। অসহযোগ আন্দোলন কিন্তু সুরেন্দ্রনাথ ব্যানার্জি এটা যুক্ত ছিলেন না।
সুরেন্দ্রনাথ ব্যানার্জি 1920 সাল নাগাদেই, 1918 সাল নাগাদে তিনি কংগ্রেস ছেড়ে দিয়েছিলেন আস্তে আস্তে। আর অসহযোগ আন্দোলন 1920 সালে যেহেতু হয়েছিল, তাহলে তিনি অসহযোগ আন্দোলনে যুক্ত থাকবেন না। অসহযোগ আন্দোলনের যদি নেতা বলা হয় তিনি ছিলেন মহাত্মা গান্ধী। স্বদেশী আন্দোলনের নেতা, প্রধান নেতা ছিলেন লাল বাল পাল। আর এটা বললাম ন্যাশনাল আর্মি স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতা এনারা দুজন। 7 নম্বর, লোকসভার অধিবেশন বসতে গেলে কোরাম হলো মোট সদস্যের কত ভাগ উপস্থিত থাকতে হবে? লোকসভা বা রাজ্যসভার অধিবেশন যেটাই হোক না কেন মোট সদস্যের অপশন ডি 1/10 উপস্থিত থাকতে হবে। পার্লামেন্ট শুরু করার জন্য, প্রসিডিওর করার জন্য নির্দিষ্ট সংখ্যক সদস্য উপস্থিত থাকতেই হবে। এই সংখ্যক সদস্যকে বলা হয় কোরাম। রাজ্যসভা এবং লোকসভাতে কোরামের জন্য 1/10 উপস্থিত থাকতে হবে। যদি ধরো আমাদের লোকসভায় 545 সদস্য আছে, তাহলে তার কোরাম কত হবে? 55 জন সদস্য থাকতে হবে। যদি কোরাম পূর্ণ না হয় তাহলে সেক্ষেত্রে সভার কাজকে স্থগিত রেখে দেওয়া হয়। ঠিক আছে। 8 নম্বর, নিম্নলিখিত কোন বিষয়টি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট উভয়েরই এখতিয়ারভুক্ত? কোন বিষয়টি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট উভয়েই দেখতে পারে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, মৌলিক অধিকার রক্ষা। যদি কোনোভাবে মৌলিক অধিকার ক্ষেত্রে সমস্যা আসে সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট উভয়ই সেই দিকটি দেখতে পারে। এটা বলা আছে সুপ্রিম কোর্টের ক্ষেত্রে আর্টিকেল 32 এবং হাইকোর্টের ক্ষেত্রে আর্টিকেল 226-এ এটা বলা আছে। রাজ্যগুলির মধ্যে যদি বিবাদ হয়ে থাকে তাহলে সেটা সুপ্রিম কোর্ট দেখতে পারে, কিন্তু হাইকোর্ট দেখতে পারে না। সংবিধান লঙ্ঘনের বিরুদ্ধে যদি ব্যবস্থা করতে হয়, যদি ধরো রাষ্ট্রপতি কোনো সংবিধান লঙ্ঘন করে থাকে তাহলে তাকে ইমপিচমেন্ট করতে পারে কে? সংসদ করতে পারে। তাহলে এই ব্যবস্থাটা সম্পূর্ণ সংসদের। আর কেন্দ্র বা রাজ্যের মধ্যে যদি বিবাদ হয় তাহলে সেক্ষেত্রেও এটি সুপ্রিম কোর্ট ঠিক করতে পারে, হাইকোর্টের এটি এখতিয়ারে নেই। দুটোই এখতিয়ার আছে মৌলিক অধিকার রক্ষার ক্ষেত্রে। ঠিক আছে। 9 নম্বর, কোন মহাসাগরে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে এবং এই জন্য একে আগ্নেয় মেঘলা বলা হয়? কোন মহাসাগরে সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে? সঠিক উত্তর কি হবে? অপশন বি, প্রশান্ত মহাসাগর। এই জন্য এটাকে বলা হয় রিং অফ ফায়ার বা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা। এই যে বেল্টটা দেখতে পাচ্ছ, এই পুরো বেল্ট, এই পুরো বেল্টে কিন্তু আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত হয়ে থাকে। ঠিক আছে, এটাকে বলা হয় রিং অফ ফায়ার। 10 নম্বর, নিচের কোন জোটটি সঠিক নয়? সঠিক উত্তর কি হবে? সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্প মাপা হয়, এটা সঠিক। ল্যাক্টোমিটার, এটা সঠিক নয়। অ্যানিমোমিটার বায়ুর গতি মাপা হয়। হাইগ্রোমিটার সাহায্যে বাতাসের আর্দ্রতা মাপা হয়। তাই ল্যাক্টোমিটার সাহায্যে কি মাপা হয়? ল্যাক্টোমিটার সাহায্যে দুধের বিশুদ্ধতা এবং ঘনত্ব মাপা হয় ল্যাক্টোমিটার সাহায্যে। ঠিক আছে, এগুলো বাকিগুলো এগুলো সব সঠিক আছে। 11 নম্বর, গোদাবরী নদী কোন পর্বত থেকে উৎপন্ন হয়েছে? গোদাবরী নদী উৎপন্ন হয়েছে এখানে দেখো, এখানে আছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রের পশ্চিমঘাট, এটা অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, পশ্চিমঘাট পর্বত থেকে, পশ্চিমঘাটের ত্র্যম্বক পর্বত থেকে উৎপন্ন হয়েছে। ঠিক আছে, মহারাষ্ট্রের নাসিক জেলার ত্র্যম্বক পর্বত থেকে উৎপন্ন হয়েছে গোদাবরী। আচ্ছা, আমাদের যেসব নদীগুলো রয়েছে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদ নদী উৎসগুলো আমি এখানে মোটামুটি দিয়ে দিয়েছি, তোমরা এখানে লক্ষ্য করতে পারো। গঙ্গার উৎস গঙ্গোত্রী হিমবাহ উত্তরাখণ্ড, যমুনা যমুনোত্রী হিমবাহ উত্তরাখণ্ড, ব্রহ্মপুত্র উৎস জেমাংদুং হিমবাহ তিব্বত, সিন্ধুর উৎস কৈলাস পর্বত তিব্বত, সতলজ রাক্ষসতাল হ্রদ তিব্বত। এবার দক্ষিণ ভারতের যেসব নদীগুলো আছে, গোদাবরী বললাম, কৃষ্ণার উৎস হচ্ছে মহাবালেশ্বর পশ্চিমঘাট মহারাষ্ট্র, কাবেরী ব্রহ্মগিরি পর্বত পশ্চিমঘাট কর্ণাটক, নর্মদা উৎস হচ্ছে অমরকণ্টক মালভূমি, বারবার পরীক্ষা এসছে, মহাদেব পর্বত মধ্যপ্রদেশে। ঠিক আছে, তাপ্তি উৎস হচ্ছে সাতপুরা পর্বত মধ্যপ্রদেশ, মহানদী উৎস হচ্ছে সিয়াওয়া পাহাড় ছত্তিশগড়। এগুলো ইম্পর্টেন্ট কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে কোনো একটা পরীক্ষায় আসতেই পারে। ঠিক আছে, 12 নম্বর, নিচের কোন জোড়াটি সঠিক নয়? কয়না প্রকল্প মহারাষ্ট্র, শরাবতী প্রকল্প কর্ণাটক, সবরগিরি প্রকল্প গুজরাট, কুন্দ প্রকল্প তামিলনাড়ু। এইটা সবরগিরি প্রকল্প গুজরাট, এটা সঠিক নয়, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। ঠিক আছে, তাহলে কি সবরগিরি প্রকল্প কোথায় আছে? এটি আছে কেরালাতে। কেরালা পেরিয়ার নদীর উপনদী সবরগিরিতে এই জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। ঠিক আছে, বাকিগুলো ওগুলো সব ঠিক আছে। কয়না নদীর উপর জলবিদ্যুৎ প্রকল্প আছে, কয়না প্রকল্প মহারাষ্ট্রে। কর্ণাটকের শরাবতী নদীর উপর জলবিদ্যুৎ কেন্দ্র আছে, যেটা যোগ ফলস, সেটা হচ্ছে শরাবতী প্রকল্প। কুন্দা নদীর উপর জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে নীলগিরি জেলায় তামিলনাড়ুতে, সেটা হচ্ছে কুন্দ প্রকল্প। ঠিক আছে, 13 নম্বর, ভারতের কৃষি গবেষণা বিভাগ ভারতের মৃত্তিকাগুলিকে কটি শ্রেণীতে বিভক্ত করেছে? ভারতের কৃষি গবেষণা বিভাগ ভারতের মৃত্তিকাগুলিকে অপশন বি 8টি শ্রেণীতে ভাগ করেছে। এই 8টি শ্রেণী আমি দেখো পরের পেজে দিয়ে দিয়েছি। এলুভিয়াল মাটি, এলুভিয়াল মাটিগুলো গঙ্গা, সিন্ধু, ব্রহ্মপুত্র উপত্যকা দেখতে পাওয়া যায়। এগুলো ধান গম উৎপাদনের জন্য উপযোগী। কালো মাটি বা রেগুর মৃত্তিকা যেটা বলা হয়, এটা ডেকান মালভূমিতে দেখতে পাওয়া যায়। তুলা চাষের জন্য কিন্তু রেগুর মাটি খুবই ভালো, বারবার পরীক্ষায় এসছে। লাল মাটি লোহিত মৃত্তিকা, এটা কোথায় দেখতে পাওয়া যায়? দক্ষিণ ও পূর্ব ভারতে। এখানে বাজরা, ডাল এবং তৈলবীজ বিশেষভাবে উৎপন্ন হয়। এগুলো আমাদের এরিয়ায়, বিশেষ করে এই পশ্চিমবাংলা এরিয়াতে লোহিত মৃত্তিকা আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, জঙ্গলমহল এরিয়াতে দেখতে পাওয়া যায়। ল্যাটেরাইট মাটি বর্ষাপ্রবণ অঞ্চলে দেখতে পাওয়া যায়, সেখানে চা, কফি এবং কাজু বাদাম ভালো চাষ হয়।
মরুভূমিতে কি হয়? মরুভূমি মাটিতে রাজস্থান এবং গুজরাটে যেগুলো দেখতে পাওয়া যায়, সেখানে সেচ যদি দেওয়া হয় তাহলে গম বা বাজরা হতে পারে, ঠিক আছে। অরণ্য বা পাহাড়ি অঞ্চলের মাটি, এটা হিমালয় অঞ্চলে দেখতে পাওয়া যায়, এখানে চা এবং শাকসবজি চাষ কিছু হয়ে থাকে। লবণাক্ত এবং ক্ষারীয় মাটি, এটা গাঙ্গেয় উপত্যকায় কিছু অংশ দেখতে পাওয়া যায়, ধান গম কিছুটা চাষ হতে পারে, ঠিক আছে। দোআঁশ মাটিতে জলাভূমি অঞ্চলে ধান এবং জুট চাষে খুবই উপযোগী দোআঁশ মাটি। দোআঁশ মাটি কিন্তু সবচেয়ে উর্বর মৃত্তিকা, ঠিক আছে, এটা জলাভূমি অঞ্চলে থাকে। ধান এবং জুট চাষ বা পাট চাষ খুবই ভালো হয় এখানে। তাহলে আটটা ভাগ ভালো করে মনে রাখবে। 14 নম্বর, নিম্নলিখিত কোন জোটটি সঠিক নয়? চারটি অপশান আছে। অপশান এ ফ্লোরিকালচার ফুল উৎপাদন, এটা সঠিক উত্তর। পমাম কালচার বাণিজ্যিকভাবে ফল উৎপাদন, এটাও সঠিক উত্তর। পিসিকালচার মৎস্য চাষ, এটাও সঠিক উত্তর। ওলেরিকালচার তৈলবীজ উৎপাদন, এটা সঠিক নয়। তাহলে ওলেরিকালচারটি কি? ওলেরিকালচার হচ্ছে শাকসবজি উৎপাদনকে ওলেরিকালচার বলা হয়, ঠিক আছে। বাকিগুলো আমি সব তোমাদের বলে দিলাম, ঠিক আছে, এগুলো পরীক্ষায় এরকমভাবেই আসতে পারে। 15 নম্বর, নাইলন হলো একটি, নাইলন কি? সঠিক উত্তর হবে নাইলন হলো একটি অপশন এ পলিঅ্যামাইড, ঠিক আছে। আচ্ছা, পলিঅ্যামাইড কি জিনিস? সিনথেটিক ফাইবারের একটি শ্রেণী হচ্ছে পলিঅ্যামাইড। নাইলন একটি কৃত্রিম তন্তু। এরকম প্রাকৃতিক এবং কৃত্রিম তন্তু রয়েছে কতগুলো, তোমরা এখানে দেখে নিতে পারো। যেমন তুলা, তুলা একটি উদ্ভিজ্জ তন্তু, এটা পোশাকের জন্য ব্যবহার হয়ে থাকে। পাট বা জুট, এটা উদ্ভিজ্জ তন্তু, এটাও প্রাকৃতিক তন্তু, এটি দড়ি ও বস্তার জন্য ব্যবহার করা হয়। রেশম বা সিল্ক, এটাও প্রাণীজ তন্তু, রেশম কীট থেকে তৈরি করা হয়। উল, এটা আমরা বিভিন্ন প্রাণী ভেড়া ছাগল এগুলোর থেকে প্রায়, এটা প্রাণীজ তন্তু। এগুলো হচ্ছে ন্যাচারাল ফাইবার, এগুলো মনে রাখবে, পরীক্ষায় আসে তোমাদের কিন্তু। আর সিনথেটিক ফাইবার কৃত্রিম তন্তু কোনগুলো? এই যে নাইলন বললাম একটি আগে, এটি কোন শ্রেণীতে আছে? পলিঅ্যামাইড শ্রেণীতে আছে। টেরিলিন, টেরিলিনটা আছে পলিয়েস্টার শ্রেণীতে। অরলন, এটা আছে অ্যাক্রিলিক শ্রেণীতে। পলিথিন, পলিপ্রোপিলিন এগুলো আছে পলিওলেফিন শ্রেণীতে, ঠিক আছে। এগুলো খাতায় মুখস্থ করে ছাড়া কোনো উপায় নেই, অন্য কোনোভাবে এগুলো মনে রাখতে পারবেন না। তাছাড়া তোমাদের একটা এখানে দেখো বলে দিয়েছি, যদি নামের শেষে এমাইড থাকে তাহলে সেটা হবে নাইলন ধরনের, যেমন এটা আছে পলিঅ্যামাইড, এমাইড আছে, তাহলে এটা হবে নাইলন ধরনের। যদি এস্টার থাকে নামের শেষে সেটি হবে টেরিলিন ধরনের, যেমন এখানে আছে ধরো পলিয়েস্টার, তাহলে পলিয়েস্টার হচ্ছে এই টেরিলিন ধরনের। যদি নামের শেষে ইন থাকে, যেমন পলিপ্রোপিলিন আছে, তাহলে সেটা হবে ইথিলিন প্রোপিলিন থেকে তৈরি প্লাস্টিক। আচ্ছা, এখানে তোমাদের একটা বলে রাখি, দুটো জিনিস মনোমার এবং পলিমার দুটো তোমাদের মনে রাখতে হবে। মনোমার হচ্ছে ক্ষুদ্র অণু আর পলিমার হচ্ছে মনোমার দিয়ে তৈরি অণু হচ্ছে পলিমার, ঠিক আছে, বড় অণু এটা। মনোমার থেকে পলিমারে কীভাবে সৃষ্টি হয় দেখো, এগুলো পরীক্ষায় তোমাদের আছে। গ্লুকোজ থেকে স্টার্চ বা সেলুলোজ সৃষ্টি হয়, গ্লুকোজের থেকে স্টার্চ এবং সেলুলোজ তৈরি হয়। ইথিলিন থেকে পলিইথিলিন তৈরি হয়। ভিনাইল ক্লোরাইড থেকে পলিভিনাইল ক্লোরাইড বা পিভিসি তৈরি হয়। টেট্রাফ্লুরোইথিলিন থেকে টেফলন হয়, এটা সম্ভবত তোমাদের পরীক্ষায় পড়েছে টেফলনটা।
অ্যামাইনো অ্যাসিড থেকে প্রোটিন তৈরি হয়, নিউক্লিওটাইডস থেকে ডিএনএ, আরএনএ, আইসোপ্রিন থেকে ন্যাচারাল রাবার, প্রাকৃতিক রাবার তৈরি হয়। এগুলো হচ্ছে বাঁ দিকে যেগুলো আছে সব মনোমার, আর ডান দিকে যেগুলো আছে সব পলিমার। মনোমার থেকে পলিমারের সৃষ্টি। এগুলো খাতায় ভালো করে তোমরা পরপর লাইন দিয়ে লিখে রাখবে এবং মুখস্থ করবে, তাহলে পরীক্ষায় একটা দিতে পারে, কারণ তোমাদের আগের পরীক্ষায় দিয়েছে এরকম। ঠিক আছে। 16 নম্বর, পিঁপড়ে তার চারপাশে সব কিছু দেখতে পায় কিসের উপস্থিতির কারণে? পিঁপড়ে তার চারপাশে দেখতে পায় অপশন ডি, কম্পাউন্ড চোখের কারণে। চারপাশে বলতে 360 ডিগ্রি দেখতে পায় পিঁপড়ে। ঠিক আছে, কারণটা হচ্ছে কম্পাউন্ড চোখ। কম্পাউন্ড চোখে তার ওমাটিডিয়া থাকে, এর কারণে চারদিকে দেখতে পায়। ঠিক আছে, সরল চোখ যদি বলে সিম্পল I, তাই দেখতে পাওয়া যায় মাকড়সা, কিছু পোকামাকড়ের ক্ষেত্রে সরল চক্ষু দেখতে পাওয়া যায়। পিঁপড়ের ক্ষেত্রে কম্পাউন্ড চক্ষু, যৌগিক চোখ। ঠিক আছে। 17 নম্বর, লবঙ্গ যা সাধারণত ব্যবহৃত হয় মশলা হিসেবে, লবঙ্গ বা লং যেটা আমরা বলি, সেটা কি? সেটা হচ্ছে অপশন সি, ফুলের কুঁড়ি। ঠিক আছে, এটা আমরা রান্নায় মশলা হিসেবে ব্যবহার করি, যেটা লং বলি। 18 নম্বর, কৃত্রিম উপগ্রহের সঙ্গে যোগাযোগের জন্য কোনটি ব্যবহার করা হয়? কৃত্রিম উপগ্রহের সঙ্গে যোগাযোগের জন্য আমরা ব্যবহার করি অপশন বি, রেডিও তরঙ্গ ব্যবহার করি। ঠিক আছে, মাইক্রোওয়েভ এবং রেডিও ওয়েভ এই দুটো ব্যবহার করি। নাসা, ইসরো এবং অন্যান্য যেসব স্পেস এজেন্সিগুলো রয়েছে সেগুলো রেডিও স্পেকট্রাম ব্যবহার করে অন্যান্য কৃত্রিম উপগ্রহের সাথে যোগাযোগ করে। ঠিক আছে, ইনফ্রারেড তরঙ্গ এটা আমরা ব্যবহার করি রিমোট সেন্সিং ক্ষেত্রে এবং হিট ডিটেকশনের ক্ষেত্রে। আচ্ছা, আলট্রাভায়োলেট রশ্মি, আলট্রাভায়োলেট রশ্মির মাধ্যমে জীবাণু ধ্বংস গবেষণার কাজে লাগানো হয়, যদিও বায়ুমণ্ডল শোষণ করে ফেলে সমস্ত আলট্রাভায়োলেট রশ্মি, কিছু কিছু আমাদের প্রকৃতিতে সূর্যের আলোর মাধ্যমে আসে। অ্যাম্পলিটিউড মডুলেশন তরঙ্গ বা এএম তরঙ্গ, এটি এক ধরনের রেডিও সম্প্রচার পদ্ধতি। মহাকাশ যোগাযোগে এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা একটা রেডিও সম্প্রচার পদ্ধতি। ঠিক আছে, 19 নম্বর, ইলেকট্রনের চার্জ ভর অনুপাত প্রথম কে নির্ণয় করেন? ইলেকট্রনের চার্জ ভর অনুপাতটা নির্ণয় করেন, সঠিক উত্তর হবে option A, J J Thomson. Electron সম্পর্কে যা বলবে সব জে জে থমসন। ঠিক আছে, রাদারফোর্ড নিউক্লিয়ার মডেল দেন, ফ্যারাডে ইলেকট্রোলাইসিসের সূত্র দেন, আর আইনস্টাইন ফটো ইলেকট্রিক ইফেক্ট ব্যাখ্যা করেন, যেটা আলোক তড়িৎ ক্রিয়া বলা হয়, এটা ব্যাখ্যা করেন Einstein. Electrolysis Faraday, Rutherford nuclear model, J J Thomson মানে ইলেকট্রন। ঠিক আছে, 20 নম্বর, হাইড্রোজেন বেলুন আকাশে উড়ে, এর কারণ কি? এর কারণ হচ্ছে বায়ুর চাপ কম হয় উচ্চতা হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে, বায়ুর চাপ বেশি হয় উচ্চতা হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে, বেলুনটির ওজন কম হয় তা যে পরিমাণ বায়ু অপসারিত করে তা থেকে বেলুনের অভ্যন্তরীণ চাপ বেশি হয় বাইরের চাপের থেকে। সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে অপশন সি, বেলুনটির ওজন কম হয় তার যে পরিমাণ বায়ু অপসারিত করে তার থেকে। এটা আছে আর্কিমিডিসের যে বুয়েন্সি সূত্র আছে সেখান থেকে। এখানে বেলুনে কি গ্যাস ব্যবহার করা হচ্ছে? Hydrogen gas. Hydrogen gas কিন্তু বাতাসের চাইতে হালকা। এর ফলে কি হয়, যখন বেলুনকে বাতাসে ছাড়া হয় তখন কি হয়, বেলুনটি ভাসতে শুরু করে। কারণ যখন এটি বাতাসে ভাসে তখন তার সমান আয়তনের বাতাস অপসারণ করে, আর অপসারিত বায়ুর ওজন যদি বেলুন ও ভেতরের গ্যাসের মোট ওজনের চেয়ে বেশি হয়ে যায় তখন বেলুনটি উপরে উঠতে শুরু করে। বেলুনটা যে পরিমাণ বায়ু সরিয়ে সরিয়ে উপরে উঠছে সেই বায়ুর পরিমাণটা যদি এই বেলুন এবং বেলুনের ভিতরে যে হাইড্রোজেন গ্যাস রয়েছে তার ওজনের চাইতে বেশি হয়ে যায় তখন বেলুন তো উপরে উঠে যাবেই। তাহলে বেলুনটির ওজন কম হয় তার যে পরিমাণ বায়ু অপসারিত করে তার থেকে, এটাই সঠিক উত্তর হবে। বুয়েন্সি কি? বুয়েন্সি আমি বললাম যে কোনো তরল বা গ্যাসের মধ্যে নিমজ্জিত বস্তুর উপর তরল বা গ্যাস যে পরিমাণ ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, ঠিক আছে, সেটা হচ্ছে বুয়েন্সি। আমি এর আগেও এটা বলেছি, এখানে আর বিস্তারিত বলবো না। এগুলো কোন কোন ক্ষেত্রে দেখা যায়? হাইড্রোজেনের বেলুন আকাশে ওঠে, এটা বুয়েন্সি ফোর্সটা বেশি হয় বেলুনের ওজনের চাইতে। যে কোনো জাহাজ যখন জলে ভাসে তখন কি হয়, জাহাজ প্রচুর জল সরিয়ে দেয়, সেই জলের ওজন জাহাজের ওজনকে সমানভাবে সামলায়। বরফের জলে ভাসা, এটা বরফের ঘনত্ব কম হয়, বুয়েন্সি বেশি হয়ে যায় বা প্লবতা বেশি হয়ে যায়, এই জন্য বরফ জলে ভাসে। 21 নম্বর, পশ্চিমবঙ্গের প্রাচীনতম ইস্পাত কেন্দ্র কোনটি? সঠিক উত্তর কী হবে? পশ্চিমবঙ্গের প্রাচীনতম ইস্পাত কেন্দ্র যদি বলা হয় সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কুলটি বার্নপুর। ঠিক আছে, আর এখানে রয়েছে শালবনীতে কিন্তু সিমেন্ট কারখানা আছে, এখানে ইস্পাত কারখানা নেই। দুর্গাপুরে যদিও ইস্পাত কারখানা রয়েছে, তবে এটি 1959 সালে হয়েছে, এটি কুলটির আগে নয়। 22 নম্বর, ভারতের অর্থ কমিশন কত সালে গঠিত হয়? ভারতের অর্থ কমিশন গঠিত হয়, সঠিক উত্তর কী হবে? অপশান এ, 1951 সালে ভারতের অর্থ কমিশন গঠিত হয়। ভারতীয় সংবিধানের 280 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী ফাইন্যান্স কমিশন গঠন করা হয় এবং এটি গঠিত হয়েছিল 22 নভেম্বর 1951 সালে। প্রথম চেয়ারম্যান ছিলেন কে.সি. নিয়োগী। অর্থ কমিশনের কাজ কি? কেন্দ্র এবং রাজ্যের মধ্যে কর বন্টন এবং আর্থিক সম্পর্ক নির্ধারণ করা, এটি হচ্ছে অর্থ কমিশনের কাজ। ঠিক আছে। 23 নম্বর, নিম্নোক্ত কোন শহরটি তৃতীয় সরকারি ভাষা হিসেবে হিন্দিকে গ্রহণ করেছে? কোন শহর, চারটি শহরের মধ্যে কোন শহরটি হিন্দিকে তাদের তৃতীয় সরকারি ভাষা হিসেবে গ্রহণ করেছে? সঠিক উত্তর হবে অপশান সি, আবুধাবির যে জুডিশিয়াল ডিপার্টমেন্ট রয়েছে সেটি 2019 সালে হিন্দিকে আরবি এবং ইংরেজির পাশাপাশি তৃতীয় ভাষা হিসেবে, থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে, থার্ড অফিসিয়াল কোর্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে গ্রহণ করেছে। ঠিক আছে।
24 নম্বর, 2025 সালের রিপাবলিক ডে প্যারেডে ভারতের কোন দেশটির রাষ্ট্রপ্রধান ছিলেন প্রধান অতিথি? আমাদের যে প্রজাতন্ত্র দিবস 26শে জানুয়ারি হয়, সেদিন বিভিন্ন দেশের প্রেসিডেন্টকে বা প্রধানমন্ত্রীকে প্রধান অতিথি হিসেবে ডাকা হয়। তো 2025 সালে যে রিপাবলিক প্যারেড ছিল সেখানে ডাকা হয়েছিল অপশান বি, ইন্দোনেশিয়ার যিনি প্রেসিডেন্ট ছিলেন প্রাবোও সুবিয়ান্তো, ইনাকে ডাকা হয়েছিল, ইনাকে নিমন্ত্রণ করা হয়েছিল, আমন্ত্রণ করা হয়েছিল এবং ইনি রিপাবলিক ডে প্যারেডে হাজির ছিলেন। ঠিক আছে। 25 নম্বর, পশ্চিমবঙ্গের কোন উৎসব ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকা অন্তর্ভুক্ত আছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, দুর্গাপূজা। দুর্গাপূজা আমাদের 2021 সালে UNESCO representative list of the intangible cultural heritage of humanity এটাতে অন্তর্ভুক্ত হয়েছে। ঠিক আছে, তাহলে আজকে 25টি প্রশ্ন ছিল, প্রশ্নগুলো কতগুলো করতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে এবং যারা যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই। Thank you.